পরবর্তী প্রজন্মের হাই স্পিড ট্রেনের একটি প্রোটোটাইপ প্রকাশ করেছে চীন, যা বিশ্বের দ্রুততম ট্রেন হতে চলেছে বলে জানিয়েছে দেশটি। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এই তথ্য জানায়। চীনের পরিবহন মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর বেইজিংয়ে উন্মোচিত সিআর চারশো পঞ্চাশ প্রতি ঘন্টায় চারশো পঞ্চাশ কিলোমিটার দুইশো একাশি মাইল এবং অপারেশনাল স্পিডে প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার দুইশো আটচল্লিশ দশমিক পাঁচ মাইল গতিতে পৌঁছেছে। বাণিজ্যিকভাবে পরিষেবা শুরু করার পর এটি বিশ্বের দ্রুততম হাই স্পিড ট্রেন হতে পারে, যা চীনের বর্তমান সিআর চারশো মডেলকে ছাড়িয়ে যেতে পারে। সিআর চারশো মডেলটি দুই হাজার সতেরো সালে আত্মপ্রকাশ করেছিল এবং প্রতি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দুইশো সতেরো মাইল গতিতে চলে। নতুন ট্রেনটি যৌথভাবে বানিয়েছে চেংচুন রেলওয়ে ভেহিকেলস এবং সিফাং কোম্পানি লিমিটেড। তারা রেলগাড়িটি তৈরির পর মন্তব্য করেছে যে এটির গতি, শক্তি, কার্যকারিতা, শব্দ নিয়ন্ত্রণ এবং ব্রেকিং সিস্টেম বেশ ভালো। ট্রেনটি তিন হাজার সিমুলেশন এবং দুই হাজারের বেশি প্ল্যাটফর্ম টেস্টের মধ্য দিয়ে গেছে। তবে যাত্রী পরিবহনের আগে এটি আরও লাইন টেস্ট ও পরীক্ষা করা প্রয়োজন।